আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে দেখছি মোশাররফ করিমের একটা অসাধারণ লুক, কিলিং লুক। এটা আসলে INSAAF এই মুভিটির একটা লুক ছিল। সো আমরা এখন ট্রেলারটা চলে আসছে এই মুভির ট্রেলারটা একটু দেখবো, দেখে বুঝে ট্রাই করবো যে গল্পটা আসলে কেমন হইতে যাচ্ছে বা কোয়ালিটিটা কেমন বা স্টোরি টেলিংটা কেমন হইতে পারে। সো চলেন স্ক্রিনে।
এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে,
হ্যাঁ, প্রথম 2-3টা সিন একদম মনে করেন মালায়ালাম ইন্ডাস্ট্রি যে থ্রিলার মুভিগুলো হয় ওইরকম একটা ফিল দিছে, মানে একটা খুনের যে ফুটেজগুলো দেখাচ্ছিল।
সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
আজব ক্যারেক্টার, খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
এটা কি ৮ পর্বের ওয়েব সিরিজ? যে build up, build up, build up, এটা সিনেমা।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
আমি অমানুষ মারি,
হ্যাঁ
মানুষ মারি না।
ভাই, ভাই মালায়ালাম ইন্ডাস্ট্রি যেভাবে আগাইছে, আমার মনে হয় বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন ওই পথে আছে। কারণ এই INSAAF মুভির ট্রেলারটা আমার দেখে পুরোপুরি, আমি এমনিতেও থ্রিলার মুভি আমার খুব ভালো লাগে, তারপরে মোশাররফ করিমের এরকম একটা ডিপ ক্যারেক্টার, এত থ্রিলার টাইপসের ডায়লগ, ইনভেস্টিগেশন, তারপর গোট অ্যাকশন। আমরা অলরেডি তাণ্ডবের যে টিজারটা দেখছি ওইটা দেখে আমরা বুঝে গেছি তাণ্ডব ফাটাই দিবে। কিন্তু এখন ইনসাফের যে টিজারটা আসছে, এটা মনে করেন মানে কি বলবো ভাই, মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রির মুভি একের পর এক গ্রো হচ্ছে, খুব ভালোভাবে গ্রো হচ্ছে। যেমন এখানে মাল্টি কাস্টিং দেখলাম, Shariful Razz, মোশাররফ করিমের মতো এত গুণী একজন অ্যাক্টর এখানে আছেন। মিশা সওদাগরের একটা রাগান্বিত বা স্যাডনেস একটা যে লুক দিছে, অসাধারণ ছিল। আমার মনে হয় এই মুভিটা ভালোভাবে ওয়ার্ক করবে সিনেমা হলে, কারণ এরকম ইউনিক টাইপের মুভি মানুষজন চায়। আর শরীফুল রাজের যে লুক, যে অ্যাক্টিং দেখলাম, এতে করে মনে হচ্ছে যে শাকিব খানের পরে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কেউ যদি টিকে থাকতে পারে, সেটা হয়তো হইতে যাচ্ছে Shariful Razz. কারণ ওর মানে অ্যাটিটিউড, তারপর ওর অ্যাক্টিং স্কিল এত বেশি র লাগতেছিল, খুব ভালো হয়েছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।